নমস্কার বন্ধুরা, এখন শীতকাল চলছে তো, তাই তোমাদের জন্য ড্রাই ফ্রুটস এর একটা গুড়ের, খেজুরের গুড়ের কেক নিয়ে চলে এসেছি। দেখো কী কী লাগছে। আমন্ড আর কাজুটাকে আমি এখন করে কুচি কুচি করে নিয়েছি। আর হান্ড্রেড গ্রাম লাগছে ড্রাই ফ্রুটস, যা যা আছে তাই দেবে তোমরা। আর বাটার লাগছে হান্ড্রেড গ্রাম, আর ময়দা আর আটা ফিফটি ফিফটি করে নিয়েছি নাইনটি গ্রাম। হুম, আর গুড় লাগছে হান্ড্রেড গ্রাম খেজুরের গুড়। আচ্ছা, আর baking পাউডার লাগবে ওয়ান টিস্পুন। হচ্ছে ওয়ান টিস্পুন baking পাউডার দিয়ে দিলাম, ওটা ভালো করে মিশিয়ে নেবো এখন করে। আর স্পাইস বলতে জিঞ্জার পাউডার, darchini powder আর এলাচি পাউডার, আর জায়ফল নেব একটা ছোট্ট, ওটা গ্রেট করে দেবো। আর নেব Caramel sauce, মার্মালেড করা আছে অরেঞ্জ মার্মালেড, পরে মার্মালেডের রেসিপিটা দিয়ে দেবো। একটা এগ লাগবে আর অরেঞ্জ, একটা অরেঞ্জের জুস লাগবে। হুম, এবার দেখো এই ময়দাটার থেকে টু টিস্পুন নিয়ে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে মিশিয়ে ভালো করে কোট করে রাখবো। হুম, পরে তারপরে আমি পুরো ময়দাটার সঙ্গে ওই ড্রাই ফ্রুটসের কোট করা পুরো ময়দাটা মিশিয়ে দেবো। তাহলে প্রথমে বাটারটাকে বিট করে নিলাম, খুব লাইট মতো হবে যখন, তখন আমি দুধটা দিয়ে আবার একটু বিট করে নেব। বিট করে নিয়ে তারপরে আমি একটা এগ বলেছি, এই এগটা দিয়ে দেবো, একটা লার্জ সাইজ এগটা দিয়ে দিলাম। হুম, দিয়ে ভালো করে মেশাবো। মিশিয়ে যেহেতু আমি এগ দিয়েছি, একটু ভ্যানিলা এসেন্স তোমরা দিয়ে দেবে, আমিও দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স ওয়ান টিস্পুন। হুম, ভালো করে মিশিয়ে তারপরে ড্রাই ফ্রুটস মেশানো যে আছে অরেঞ্জ জুসটা দিয়ে দেবো। এই যে মিক্স মিক্সারটার সঙ্গে অরেঞ্জ আমি জুস করে রেখেছিলাম, সেই অরেঞ্জ জুসটা মিশিয়ে আবার সে বিট করব। হুম, আবার সে বিট করে এই অরেঞ্জ জুস মিশিয়ে বিট করে নিচ্ছি আবার। বিট করে নিয়ে তারপরে আমি ওই যে ড্রাই ফ্রুটসগুলো কোট করে রেখেছিলাম পুরো অরেঞ্জ জুসটা মিশিয়ে আমি দেখো বিট করে নিচ্ছি। তারপরে ওই যে অরেঞ্জ জুসটা এখানে দিয়েছি, ড্রাই ফ্রুটসটা কোট করা যে ড্রাই ফ্রুটসটা, তারপর আস্তে আস্তে হাফ হাফ করে মেশাবো। কাট অ্যান্ড ফোল্ডের সিস্টেমে আমরা মেশাবো, এক সাইড দিয়েই ঘোরাবো, পুরো ঘেটে দেবো না। হুম, এই যে দেখো ময়দাটার সাথে মিশিয়ে দিলাম ড্রাই ফ্রুটসের মধ্যে সব পুরোটা মিশিয়ে ভালো করে মিশিয়ে নেবো হাত দিয়ে, মিশিয়ে আস্তে আস্তে করে দেবো। আর কাট অ্যান্ড ফোল্ডে আমরা এটা মেশাবো। এই যে প্রথমে হাফ দিলাম, তারপরে এরকম করে মেশাবো কাট অ্যান্ড ফোল্ড এক সাইড করে, তারপর বাকিটাও দিয়ে দেবো। তার আগে মাইক্রোওয়েভে আমি ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে টেন মিনিটস preheat করে নেবো মাইক্রোওয়েভটাকে। preheat করে নিয়ে দেখবো বিপ বিপ শব্দ হবে একটা, তখন হলো preheat হয়ে গেছে। তারপরে আমি এই যে মোল্ডটা করছি, একটা মোল্ডের মধ্যে আমি মণ্ডটা দিয়ে দেবো ব্যাটারটা। আমি একটা রেক্টেঙ্গুলার সাইজের মোল্ড নিয়েছি, তোমরা যে কোনো একটা মোল্ড নিতে পারো। হুম, এই যে ক্যারামেল সসটা দিয়ে দিলাম ব্যাটারটার সঙ্গে, মার্মালেড করা আছে, আস্তে আস্তে মিশিয়ে দেবো, লাস্টে দেবো, তাহলে ভালো হবে। আর জায়ফলটা একটু গ্রেট করে দিয়ে দেবো, যে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি জায়ফলটা ওটা দিয়ে, হুম গুঁড়ো গুঁড়ো। এবার মোল্ডে আমি লাস্টে দেবো জায়ফলটা, তাহলে তোমার সেন্টটা পাবে। তারপর এই যে মোল্ডের মধ্যে আমি এখন থক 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 হবে, পাতলা হবে না, দিয়ে তারপরে আমি মাইক্রোওয়েভের ভেতর ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এটাও তাই ওয়ান এইট্টি ডিগ্রিতে ফর্টি মিনিটস দেবো। হুম এই যে তারপরে উপর দিয়ে আমি এটা সাজিয়ে দেবো, কিছু ড্রাই ফ্রুটস ওপর দিয়ে সাজিয়ে দেবো, যে যেরকম পারে সাজাবে। এই যে মাইক্রোওয়েভের ভেতর ঢুকিয়ে দিয়ে ওয়ান এইট্টি ডিগ্রিতে ফর্টি মিনিটস আমি দেবো। এই থার্টি ফাইভ মিনিটস হয়ে যাবে। তোমরা নামিয়ে একটু একটা স্টিক ঢুকিয়ে, একটা উডের স্টিক হোক বা স্টিল স্টিক হোক, যাই হোক একটু ঢুকিয়ে দেখবে যে হয়েছে কিনা। যদি দেখে চট করে ঢুকে যাচ্ছে তাহলে বুঝবে হয়ে গেছে। আর স্টিকের গায়ে কোনো আঠা আঠা লেগে থাকবে না। এই দেখো কীরকম হয়েছে spicy heavy dry fruits cake. ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে।